আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খাগড়াছড়ি জেলা জুড়ে বইছে নির্বাচনের উৎসবের আমেজ। সেই ধারাবাহিকতায় গুইমারা উপজেলাতেও চলছে ব্যস্ততা ও প্রাণচাঞ্চল্য। খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে বিজয়ী করার লক্ষ্যে গুইমারা উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দিনরাত মাঠে কাজ করছেন।
আমাদের প্রিয় নেতা wadud bhuiyan, উনি Khagrachari.
আমরা আসছি আমাদের ওয়াদুদ ভূঁইয়া মহোদয়, wadud ভূঁইয়ার পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য আপনাদের কাছে আসছি। আমাদের wadud bhuiyan.
সোমবার দশ নভেম্বর গুইমারা উপজেলা সদর ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মীরা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ করেন। এতে অংশ নেন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অসংখ্য কর্মী ও সমর্থক।
আমাদের প্রিয় লিডার, সকল সম্প্রদায়ের প্রিয় লিডার জননেতা জনাব wadud bhuiyan মহোদয়কে বিপুল ভোটে নির্বাচন করার লক্ষ্যে আমরা প্রতিটি বাড়ি বাড়িতে, প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পাড়া মহল্লায় আমরা কাজ করে যাচ্ছি।
আমরা আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার জন্য ধানের শীষ প্রতীকে পাড়া গ্রামে গিয়ে ভোট চাচ্ছি এবং আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আগে উনি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান থেকে খাগড়াছড়ি এবং তিন পার্বত্য জেলায় যথেষ্ট উন্নয়ন কর্মকাণ্ড করছে। সেই নিরিখে মানুষ ওনাকে চিনে জানে এবং ওনার জন্য মানুষ উদ্গ্রীব, ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, বড়ুয়া যারা আছে সবাই ওনার জন্য কাজ করবেন, ভোট দিবেন, এই ওয়াদা করছেন।
আমরা দুইশো আটানব্বই নং খাগড়াছড়ি আসনে প্রিয়ন্ত ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের জন্য ধানের শীষের পক্ষে ডোর টু ডোর ক্যাম্পেইন করতেছি। আমাদের দলীয় নেতাকর্মীর বাইরেও যে সাধারণ যে জনগণগুলো আছে তাদের জনসমর্থন জনসমর্থন আদায়ের চেষ্টা করতেছি এবং আমরা প্রচারণায় গিয়ে যেটা দেখলাম যে সাধারণ জনগণ আমাদের ডাকে সাড়া দিচ্ছেন এবং ওনারা আমাদেরকে আশা ব্যক্ত করতেছেন যে আগামী নির্বাচনে ওনারা আমাদের প্রিয়ন্ত ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে ধানের শীষে ভোট দিবেন।
প্রত্যেক বাড়িতে বাড়িতে যাইয়া মহিলাদের কাছে ভোট চাইতেছেন ওয়াদুদ ভূঁইয়ার মার্কা, ধানের শীষের মার্কা ভোট দেওয়ার জন্য। আর মহিলাদেরকে সমর্থন পাচ্ছে, সবাই আশ্বাস দিচ্ছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা নির্বাচন করবে। আমরা সাধারণ মানুষের কাছে ওনার বার্তা পৌঁছে দিতেছি এবং সাধারণ মানুষ আমাদেরকে আশ্বস্ত করতেছে যে প্রিয়, প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয় করবেন, এই আশ্বাসে আমরা সাধারণ মানুষের মাঝখান থেকে পেতেছি।
লিফলেট বিতরণ কর্মসূচিতে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ধানের শীষের বিজয় এখন সময়ের দাবি। মাসুদুল হক, Kaalchakra twenty four.